আজকে এই পথসভা কি জন্য?
পথসভা একুশে জুলাইকে সামনে রেখে, একুশে জুলাই আপনারা জানেন যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৎকালীন যে রক্তখেকো সিপিআইএম সরকারের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নির্দেশে নির্বিচারে গুলি চালিয়ে তেরো জনকে হত্যা করা হয়েছিল। তারই প্রতিবাদে আমরা প্রতি বছর সেই শহীদের পরিবারকে সমবেদনা জানাতে এবং শহীদ তর্পণ করতে, শহীদের শোক জ্ঞাপন করতে আমরা ধর্মতলা যাই দিদির ডাকে। তো তারই তারই উদ্দেশ্যে এই পথসভা। কর্মীদেরকে জানালাম যে দিদির যে এই আন্দোলন, এই আজকে যে আপনি দেখছেন যে সচিত্র পরিচয়পত্র নিয়ে যে গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষ যে ভোট ভোটাধিকার প্রয়োগ করছে, এটা ওই আন্দোলনের ফলপ্রসূ। তারই সেই আন্দোলনকে আমরা সারা জীবনের জন্য মনে রাখতে এবং সেই শহীদের পরিবারকে যাতে সমবেদনাতে আমরা সুষ্ঠুভাবে যেতে পারি এবং দিদির নির্দেশ যা দেবেন সেটাকে আদেশ হিসেবে মাথায় নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশে দিদিকে দুশো পঞ্চাশটির আসনে বেশি সিট জয়লাভ করে এই খানাকুল সহ মুখ্যমন্ত্রী আসনে বসাতে পারি, তারই দৃঢ় পরিকল্পনা নিচ্ছি।
বিজেপির দুই বিধায়ক, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে হচ্ছে সুশান্ত ঘোষ, এদেরকে আক্রমণ করলেন মঞ্চ থেকে। আক্রমণ করার কারণ কি?
দেখুন, ওই তো পুরুলজালি বিধায়ক, ঢপবাজ, ফেরেববাজ, এই আক্রমণে ও তো কাজ করে না। আর হচ্ছে একটা জালি মাল। আমি আগেও বলেছি, বিধায়ক সাহেব কেস দেবেন না প্লিজ, আপনি কেস দেবেন না, আপনার বাড়ির সামনে করছি তো আপনার গায়ে লাগবে। তো আপনি আপনি জানেন যে এই পুরুলজালি নিজের নিম্নমানের রাজনীতি করার জন্য নিজের একটা বাচ্চা শিশুকেও এই পথে নামায়, কারণ ও জানে ওর পায়ের তলা থেকে মাটি চলে গেছে, পাঁচ বছরে কিচ্ছু করে না। আর এখানে পঞ্চায়েত সমিতি তাদের, এখানে এই পঞ্চায়েত তাদের। আমি এখানে আমাদের নুননবী মণ্ডল বলছেন এখানে জল জমে যায় রাজহাটিতে, এখানে সাধারণ মানুষের একটা গাড়ি নিজের গাড়িটাকে রাস্তায় রেখে যানজটের সৃষ্টি করে, এবার কিসের বিধায়ক? তো এই ছ্যাঁচড়া ছোট লোক বিধায়ককে কী বলবো? তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী তথা বর্তমানে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষ সরকারের মুখ্যমন্ত্রী, জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুরো কলকাতা, হুগলি, হাওড়া সহ স্তব্ধ হয়ে গিয়েছিল। এই ভয় পেয়েছিলেন তৎকালীন রক্তখেকো মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তারা নিজেদের মধ্যে আলোচনা করেন এবং বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকে না যদি থামাতে পারি তাহলে হয়তো পুরো রাইটার্স দখল হয়ে যাবে এবং আগামী দিনে আমাদের গদি হারাতে হবে। তাই নির্বিচারে নিরীহ তেরো জনকে খুন করেন, পুলিশকে দিয়ে খুন করান। আজ তারই ফলপ্রসূ আপনারা দেখেছেন। কথায় আছে শহীদের রক্ত যাবে না খুব ব্যর্থ। আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য বলে গেছেন, আমি নাম দিয়েছি পুরুল জালি, তার যথার্থ তাৎপর্য আছে। আপনারা জানেন বিহার থেকে একটা জাল সার্টিফিকেট নিয়ে তিনি তার নমিনেশন ফাইল করতে যখন যান, তাতে লেখেন যে নন্দনপুর স্কুল থেকে তিনি মাধ্যমিক পাস করেছেন। সেটা আরটিআই করা হয়, কিন্তু আরটিআই করার অথরিটি জানিয়ে দেয় যে এটা একদমই সত্যি নয়। তো আমরা সেটা নিয়ে এর আগেও অনেক সভা করেছি, কিন্তু এই কুড়ুলজালি বিধায়ক রাজনীতির জন্য কতটা নিচে নামতে পারে আপনাদের আরো একবার জানিয়ে দিই। কিছুদিন আগে দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাস সম্ভবত একটি ফেসবুক কমেন্টকে কেন্দ্র করে আমাকে এবং আমার দলের আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভা সহসভাপতি নুর নবী মণ্ডলকে উল্লেখ করে থানায় ধর্ণা দেন এবং থানায় অভিযোগ জানাতে যান মহিলা মোর্চার সমস্ত মহিলা নিয়ে যে আমরা নাকি ওনার মেয়েকে ধর্ষণ করিয়ে দেব বলেছি। তখন আরজিকর নিয়ে একটা বিশাল আন্দোলন চলছে। সেই মুহূর্তে শুধুমাত্র প্রচারের আলোয় থাকার জন্য আমি সঙ্গে সঙ্গে নোটিশ পাঠাই ওনার অ্যাড্রেসে। কিন্তু শুধু বিধায়ক অপদার্থ নয়, অপদার্থ বাবা আজ অবধি তা প্রমাণ করতে তিনি ব্যর্থ। আমি বারংবার বলেছি, এই রাজাটির মানুষ শুনে রাখুন যে আমার মেয়েকে যদি কেউ, আমারও বারো বছরের একটি মেয়ে আছে, বলতো এখানে যে হেসো আর কাঠারি আছে তার গলায় কেটে দিতাম। আমি এরকম বাবা, কিন্তু এমন অপদার্থ বাবা যে নিজের মেয়েকে রাজনীতির এই নোংরা জায়গায় নামিয়েছে, সেই হচ্ছে আপনাদের পুরুলজালি বিধায়ক। আর উন্নয়নের কথা বলেন, কিছুদিন আগে দেখলাম যে সিপিআইএম যে বন্ধ রেখেছিল, আমাদের দিদি চিল্লে চিল্লে বলেছেন একদিনও বন্ধ দিয়ে আমরা একটা দিনও নষ্ট করব না। কিন্তু কি দেখলাম যে কিছু তিরিশ পঁয়ত্রিশ জন ছেলে নিয়ে দেখলাম বাস চালু করছে, দোকান খুলছে বন্ধে পলস পায়ে যে, আর নিজের মানুষকে বিভ্রান্ত করার জন্য যখন তখন খানাকুল, ভীমতলা, খানাকুল বিভিন্ন রাস্তায় টায়ার জ্বালিয়ে রাস্তাকে অবরুদ্ধ করে মানুষকে ভোগান্তি সৃষ্টি করে। মনে থাকে না তখন। যাই হোক, দিদির দেখে কিছু তো শিখলো। একজন মানুষ যদি একটু কিছু তার সেবা পেয়ে যদি মানুষ হয়, এটাই তো আমরা তো মাস্টারমশাইরা পড়ান, তাদের কাছ থেকে শিক্ষা নিই, বই পড়ে শিক্ষা নিই। দিদির দেখে যদি এই অপদার্থ বিধায়ক কিছু শিখে তাহলে ভালোই হবে। পাঁচ বছরে কিচ্ছু কাজ করে না। আমরা বলতে পারবো আমরা মুচিঘাটা ব্রিজ করেছি, আমরা বলতে পারবো মানুষের পলিউশন রোধে আমরা ইলেকট্রিক ক্রেমাটোরিয়াম মানে বৈদ্যুতিক চুল্লি করেছি। উনি কি করেছেন দেখান। উনি একটা জিনিসই করেছেন, তৃণমূল সরকারের করা কাজের কাটমানি তুলতে গেছেন। রাতের অন্ধকারে দিনের আলোয় সবসময় কাটমানি তুলতে গেছেন। আমি তো বারংবার চ্যালেঞ্জ করেছি, তাহলে সেই চ্যালেঞ্জকে মোকাবিলা করুক না। আমি কোর্টে যে ওনার বিরুদ্ধে মামলা করেছি, কই আজ অব্দি বলেনি কেন? আমি তো বারবার চ্যালেঞ্জ করছি। তো আপনাদের বলি, যেই সন্ত্রাস যে চালিয়ে ভোট লুট করেছিল, দু হাজার ছাব্বিশে সেই অবকাশ আসবে না। একজনকে যদি আমাদের কর্মীকে মার খায়, আমি দাঁড়িয়ে বলে যাচ্ছি, পাঁচজনকে মারবো, মেরে গোট করে দেবো। আমরা অহিংসায় বিশ্বাসী, হিংসায় নয়। আমাদের দিদি বলেন বদলা নয় বদল চাই, আমরা তাতে বিশ্বাসী। কিন্তু বন্ধু, যদি এবারে একটা আমাদের তৃণমূল কর্মী এবং সাধারণ মানুষ মার খায়, আমরা পাঁচজনকে বেছে বেছে মারবো। আর যদি বুথ দখল করে, যেই আন্দোলনের জন্য আজকে মমতা ব্যানার্জি আন্দোলন করেছিলেন এবং তেরো জন শহীদ হয়েছিলেন, যে যার ভোট সে দেবে, সেই ভোট যদি লুট করতে যান, কিশোরপুর ওয়ানের এক নম্বর বুথ থেকে তিনশো নয় নম্বর বুথে গুছিয়ে পেদাবো, আপনাদের বলে গেলাম। আপনাকে আমি বলছি, আপনার দম থাকে ভোটে লড়ুন, বলে বলে না যদি হারাতে পারি সেদিনই পদত্যাগ করে আপনার কাছে মাথা নত করব। আপনি কত বড় বিধায়ক আমিও দেখব। মানুষের কাজ করুন। এক তো পুরুল জালি আপনি, জাল সার্টিফিকেটের বিধায়ক। আমরা ইচ্ছে করলে চ্যালেঞ্জ করতে পারতাম, কিন্তু মানুষ মতামত দিয়েছে, মানুষের কাজ করুন। আপনারা দেখেছেন কিছুদিন আগে এই রাজহাটির স্কুলে চালের যে রিলিফের চাল, সরকারি চাল, সেই চালকে স্টক করে রেখেছিল এখানকার হেডমাস্টার এবং আমাদের যিনি সভাপতি আছেন, বারংবার চিঠি করেছে, এত সরকারি চাল আসলো কি কোথা থেকে ওনার কাছে? আপনারা প্রশ্ন করবেন না? তিরপল চুরি করে বেচে দিচ্ছে। ঈদেতে যে আমাদের যখন বিধায়ক ছিল, আমি দশ বছর বিধায়কের বকলমে আমি আমি চালাতাম এবং আমি জানতাম, আমি তেনার আত্মসহায়ক ছিলাম খানাকুলের বিধায়কের দু হাজার দশ থেকে দু হাজার একুশ। ঈদেতে এবং পুজোর সময় বিভিন্ন ঈদেতে লুঙ্গি, শাড়ি, জামা থেকে বাচ্চাদের সমস্ত কিছু সরকার দেয়। আপনি একটা দেখান দেখিনি এই বিধায়ক কাউকে দেখেছে? একটা তিরপল বিলি করলেও দশটা ছবি তোলে, তাহলে ঈদের জামা কাপড় কোথায় গেল? আমি মুসলিম ভাইদেরকে একদিন বলেছিলাম যে আপনারা এসে কৈফিয়ত চাইবেন ওনার বাড়ির সামনে, জমায়েত করে কৈফিয়ত চাইবেন। আমি আবারও বলছি যে ঈদের যেটা রাজ্য সরকার দেয় এবং এই পুজোর সময় বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন জিনিস বিভিন্ন বিধায়কের মাধ্যমে দেয়, বাদ যান না, ইনিও বাদ যাননি সেই এ থেকে, কিন্তু সেই সব কোনোদিন যায় না। দেখবেন খোলা মার্কেটে ফেরিওয়ালা ডেকে বিক্রি করে দেয়। তাই এই নিজের ভোট নষ্ট করবেন না। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে আমরা করজোড়ে ক্ষমা চাইছি। এবং আমাদের দেখেছেন দলে কিছু অযোগ্য জানোয়ার ছিল, তার দিকে আমরা দল থেকে বসিয়েছি, জনগণের স্বার্থে বসিয়েছি। একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে শাস্তি দিতে। কিন্তু দেখুন গুজরাটের কথা বলছিলেন এক্ষুনি, গুজরাটে পঁচাত্তর কোটি টাকার ঘাবলা করেছে মন্ত্রী বাড়ির লোক। সেই আবাস যোজনা এবং একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছেন এনারা, ডবল ইঞ্জিনের কথা বলেন। কই আপনার মনে হয় না বড় বড় কথা বলেছিলেন, লক্ষ্মীর ভান্ডার কেন নিচ্ছেন? আপনি তো বিধায়ক, আপনি তো যথেষ্ট নিজের ভোটারকে চেনেন।
তার দিকে বারণ করুন যে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প, সেই প্রকল্প বাদ দিয়ে আপনি নেবেন না লক্ষ্মীর ভান্ডার। একটা বাদ দিয়ে দেখান, দেখবেন এই জুলজুলের শয়তানগুলো যারা হচ্ছে বামের গেঞ্জি ছেড়ে রামের গেঞ্জি পরে অত্যাচার করছে, সবার আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকলে তাদের বাড়ির লোক টাকা তুলতে যায়, কি যায় তো? সবার আগে দাঁড়িয়ে থাকবেন। আর বন্ধু বলে রাখি, দেখেছেন ইউপি আর দিল্লিতে মাংস বন্ধ করে দিয়েছে, কি খাবে সেটাও রাজ্য সরকার ঠিক করে দেবে। ওই একটু আগে এক দাদা বলছিলেন না যে গুজরাটির মুখ্যমন্ত্রী গুজরাটের, স্বরাষ্ট্রমন্ত্রী গুজরাটের, আপনারা ভুল করবেন, আপনাদের পশ্চিমবাংলাকে গুজরাট বানিয়ে রাখবে। যারা এই মাংসের দোকানে করে রুজি রুটি করে খান তাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, তখন ওই লক্ষ্মীর ভান্ডার আর হচ্ছে ফিয়ে দিদির দেয়া চাল নিয়েই বেঁচে থাকতে হবে। তো আপনারা এই ভুল করবেন না। এবং আপনাদেরকে বলি, এই পুরুলজালির বিরুদ্ধে রুখে দাঁড়ান। একটাও বাজে কমেন্ট করলে সবাই ছাঁটা জুতো বটি নিয়ে রুখে দাঁড়ান এবং একুশে জুলাই সারিবদ্ধ হয়ে যান। দিদির নির্দেশ আদেশ হিসেবে মাথায় নিয়ে আসুন এবং আগামী দিনে চলার পথ দৃঢ় করুন এবং দিদিকে দুশো পঞ্চাশটিরও বেশি আসনে জয়লাভ করিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার আমরা শপথ নিচ্ছি। যাই হোক, আমরা একুশে জুলাই যাব, গিয়ে দিদির আমরা যেই নির্দেশ দেবেন সেটাকে আদেশ হিসেবে মাথায় নিয়ে আমরা আসব এবং আগামী দিনে চলার পথ স্থির করব এবং দৃঢ় করব।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. G N M B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।